মসজিদ কমিটি রাজনৈতিক প্রভাব মুক্ত করতে শীঘ্রই মসজিদ ব্যবস্থাপনা নীতিমালার গ্যাজেট প্রকাশ করা হবে সকালে রাজধানীতে শানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত জাতীয় কনফারেন্সে ধর্ম উপদেষ্টা ড আফুম খালিদ হোসেন একথা জানান তিনি বলেন আগামীর বাংলাদেশে মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাব মুক্ত এ লক্ষ্যে মসজিদগুলোতে স্বৈরাচারী কমিটি বন্ধে এই নীতিমালা প্রস্তুত করা হয়েছে ডফম খালিদ হোসেন বলেন বাইতুল মোকাররম মসজিদ সংস্কারে একশো নব্বই কোটি টাকা বরাদ্দ করেছে সরকার তবে মূল কাঠামো ঠিক রেখে সৌন্দর্য বর্ধন ও মেরামতের কাজ করা হবে আমরা এই রেখেছে। এবং কোন ইমাম ক্ষতিকা যদি কেউ কোন মসজিদ বিদায় করতে চায় তাহলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আনতে হবে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে বৈষম বিরোধী আন্দোলন শহীদদের পক্ষে কথা বলার কারণে চালিয়ে গেছে দেন আমরা এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা আমরা তদন্ত করে